আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাকশিল্পর পক্ষ থেকে আমার আজকের রেসিপি হচ্ছে কাচকি মাছের বড়া। খুবই লোভনীয় মজাদার একটি রেসিপি। কাচকি মাছের বড়া রেসিপিতে উপকরণগুলো হলো, প্রথমে কাচকি মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো চিকন চিকন করে কুচি কুচি করে নিয়েছি, মরিচ ফাড়ি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি কুচি করে নিয়েছি, স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া দিয়ে প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ ও ভালোভাবে মেখে নিব। তারপরে এক এক করে সব উপকরণ আস্তে আস্তে পুরোটা সম্পূর্ণ মেখে নিব। পেঁয়াজ, মরিচ ও টমেটো ভালোভাবে মাখানো হলে আমি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। এবার মাখানোর সময় আমি কাচকি মাছটা নিয়ে নিব। কাচকি মাছটা ভালোভাবে মাখানো হলে ধনিয়া পাতা সহ ভালোভাবে মাখিয়ে 10 মিনিট রেখে দিব। কাচকি মাছটা ভালোভাবে মাখা হলে আমি এবার লাউ পাতা সংগ্রহ করতে গেলাম। আমার বাগান থেকে কচি কচি লাউ পাতা আমি সংগ্রহ করে নিলাম। লাউ পাতা সংগ্রহ করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এবার আমি লাউ পাতাটা মেলে তার মধ্যে কাচকি মাছ মাখানো কাচকি মাছটা মাঝে দিয়ে সুন্দরভাবে বড়ার মতো করে পেঁচিয়ে নিব। আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে দেখে বুঝে নেন। এভাবে আমি প্রত্যেকটা বড়া বানিয়ে নিব। কচি লাউ পাতার মধ্যে কাচকি মাছের বড়া পেঁচানো শেষ। এবার ভাজার পালা। একটি কড়াইতে তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা ভালোভাবে গরম হলে আমি এক এক করে পেঁচানো কাচকি মাছের বড়াগুলো সুন্দরভাবে দিয়ে দিব। বড়াগুলোর উপর আমি ঢাকনা দিয়ে দিব যেন ভালোভাবে সিদ্ধ হয়। এক পাশ ভালোভাবে হলে আমি খুব সাবধানে উল্টে দিব।
ভালোভাবে মচমচা হওয়া পর্যন্ত উল্টো উল্টে আমি বড়াগুলোকে ভাজতে থাকবো। আমার কাচকি মাছের বড়াগুলো খুবই মচমচা সুন্দর হয়েছে। এবার আমি তুলে নিব। একইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নিব। তৈরি হয়ে গেল আমার মজার স্বাদের কাচকি মাছের বড়া রেসিপি। পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকুন। কাচকি মাছের বড়া দিয়ে মজা করে ভাত খেতে খেতে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।